তো এই দেখো বন্ধুরা, বাবা বাবা মা ঝিলিক সব বেকুট। এখন আমি বেরোচ্ছি, এই একটু বাজার যাবো আজ, আর কালকে আমি অফিস থেকে ছুটি নিয়েছি, একটা ঘরে অনুষ্ঠান আছে বলে। তো চলো, ঘরে আজ লোকজন আসছে, তো কে কে আসছে, কখন আসছে, সব তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, মনে হয় পাচ্ছ না, সাদা হয়ে আছে, আসছে না ফটোটা ভালো করে। তো চলো বন্ধুরা, তো দেখো এখানে কে কে এসছে।
বন্ধুরা তোমাদের বলেই দিই, আজকে আমার মা বাবা ভাই এসছে আমাদের বাড়িতে, ওই জন্য বিট্টু আনতে গেছে বাসে। আমাদের ডাঙ্গা বলে একটা জায়গা আছে, ওখানে বাস থেকে নামছে, তো সেটাই ক্যামেরা করছে। তো প্রচুর সাউন্ড আসছিলো বলে আমি ভয়েসটা দিলাম না, উপর থেকে ভয়েস দিচ্ছি। দেখো এটা আমার ভাই, আর ওইটা হচ্ছে তোমার আমার মা বাবা, ঠিক আছে? তো পরে আমি এদের সাথে কথা বলিয়ে দেবো। আজকে আমার বার্থডে, কালকে, তার জন্য এসছে আমার বাড়িতে।
হ্যাঁ দেখো ঘর পৌঁছে গেছি ফাইনালি। বাবা, বেটু আর মা কত কিছু নিয়ে এসছে, বাপ রে বাপ।
না, চাটা নিয়ে আসি।
চাটা নিয়ে এসো আর ইয়ে দাও,
বসে গল্প করো। বেটু পাগল উঠেই বস, বেটু ঠান্ডা লাগবে, উঠে বস।
মুড়ি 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 মাখো, মুড়ি।
ব্ল্যাঙ্কেট পায়ে, খয়েরি ব্ল্যাঙ্কেট।
তো এই দেখো বন্ধুরা, বাবা বাবা মা ঝিলিক সব বেটু আমি সবাই খেতে বসবো এরপর, এখনও পর্যন্ত বসিনি। মা ঝিলিকের ভাত, আমাদের সবার রুটি, বেটুর চিকেন, আমাদের মাটন, বাবার মাটন, বাকি সবারই মাটন, বেটুর শুধু চিকেন আছে, বাস এইটুকুই যা, আর স্যালাড। তো অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম আবার, কারণ আজ কত বছর পর মা বাবা এলো গো? দু বছর, দু বছর পর বাবা মা এসছে। তো মানে গল্পর শেষই হচ্ছে না, খুব আনন্দ ফুর্তি করলাম। তার মাঝেও একটা জিনিস যেটা আমার খুব খারাপ লাগছে, যেটা সেটা হচ্ছে যে আমার বাবা নেই, বাবাকে দুর্গাপুর যেতে হয়েছে কাজের জন্য, তো সেই জন্য খারাপ লাগছে। বাকি খুব আনন্দ, সবাই মিলে খুব এত সুন্দরভাবে গল্প করছি, এত মজা করছি, খুব খুব সুন্দর লাগছে। আজ অনেক দিন পর, আর বেটু এসছে অনেক দিন পর, ও আমার সঙ্গে সন্ধ্যাবেলায় গিয়ে একটু দার্জিলিংয়ের ফিলিংস নিয়ে এলো। যে পুরুলিয়াতে আমি তোমাদেরকে আগেই বলেছিলাম, পুরুলিয়াতে এখন যারা আসবে তারা দার্জিলিংয়ের ফিলিংস পাবে, তো ও একটু দার্জিলিংয়ের ফিলিংস নিয়ে এসছে আজকে, আমার সঙ্গে গেছিলো বাইকে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা গুড মর্নিং, আজ চলে এসেছি বার্থডে গার্ল। এই দেখো, এই দেখো বার্থডে গার্ল।
আর পিছনে আমার শ্বশুর মশাই এই ঘুম থেকে উঠলো, আর মা উঠেছে অনেক আগেই।
না পরে মাথার সাথে আজকে কথা বলে দেবো, বুঝেছো, রাত্রেবেলা।
আর এইদিকে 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 হ্যাঁ। আর এই দেখো বেটু, বেটু আর আমি এক জাস্ট একটু আগে উঠলাম, চুল ফুল ঠিক হয়নি এখনো, কিছুই করিনি। এইবারে যাবো একটু বাইরে, একটা মন্দির যাবো, তো সেই জন্য রেডি হচ্ছি সবাই। তো চলো এবার সবাইকে দেখিয়ে দিই পিছনের ক্যামেরায়। আরে বাদ দেখা বেটু, বাবা, মা সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। বাবা, বেটু আর আমি বাকি আছি। তোমাদের চা চান হয়ে গেছে?
আমিও হুম আরে কথা চান করে বুঝতে
হ্যাঁ, বার্থডে কাছে চান হয়ে গেছে বলছে, কিন্তু জল নেয়নি, বিনা জলের চান হয়ে গেছে।
আরে দেখো পয়সা পড়ে আছে,
ওইটা বাবার বেশি হয়ে গেছে কালকের থেকে। ওইটা বলছে আমি থাকবো না, আমি থাকবো না,
রাখো না বেরিয়ে
তো সেই জন্যেই। তো চলো বন্ধুরা, এবারে রেডি ফেডি হই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। আর বাইরের ওয়েদারটা দেখো, এখন বাজছে সকাল আটটা,
বেটা উপরে দেখবি, আয় জটিগুলো পর
ওয়েদারটা দেখো তাহলে বুঝতে পারবো। তো বন্ধুরা আমরা বেরোচ্ছি এখন, বাজছে নটা পঞ্চান্ন। এখন আমরা যাচ্ছি মৌতোড়। মৌতোড় যাবো কেন দাদু নাই
বাইরে যাবে।
তো চলো, হ্যাঁ লাইটটা বন্ধ করে তো। তো আমরা যা যাচ্ছি মৌতোড় মায়ের মন্দিরে পুজো দিতে। আজ সবাই জানো যে ঝিলিকের বার্থডে, তো জন্মদিনের জন্যই যাচ্ছি পুজো দিতে। আর এই দেখো এখানে বাবা আছে, সবাই মিলে যাচ্ছি, বাবা, আমি, ঝিলিক, মা, বেটু। মামা বাবা নেই, বাবা থাকলে বাবাও যেত, কিন্তু বাবা নেই, তো সেই জন্য বাবা বাবাকেই মিস করছি। আর হ্যাঁ দেখো বার্থডে গার্ল, বার্থডে গার্ল পুরো রেডি হয়ে গেছে। তো দেখো, দেখে নিয়ে বলো কেমন লাগছে, ঘুরো। এই দরজাটা ঠেসিয়ে রাখা এত বাজে অভ্যাস না। তো চলো বন্ধুরা, এই যে আমরা বেরোচ্ছি, গাড়ি এসে গেছে। এই দেখো গাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। ছকু তো খোলা আছে,
না ঠিক আছে, আমাদের কোথায় যাবে? হ্যাঁ,
মৌতোড় যাবো। তো চলো এরপরে যাই, যেতে যেতে রাস্তায় আরও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। এই দেখো আমি, মা, ঝিলিক আছি, আর এদিকে আছে বেটু। বেটু এখন ব্লুটুথে গান কানেক্টেড করবার জন্য রেডি খুঁজছে। আর সামনে আছে বাবা। এই যে তো চলো এবারে যাই, রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে।
বন্ধুরা গাড়িতে গান বাজছিল বলে না আমি আর সাউন্ডটা দিলাম না, কপিরাইট এসে যাবে বলে। তো দেখো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি মৌতোর। আজকে কিন্তু মৌতোর পৌঁছানোর ব্লগটা দেবো না, আজকে রাস্তা যাওয়া পর্যন্তই থাকবে, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তারপর বার্থডে ব্লগ আসবে। তো দেখো আমি মা বাবা ভাই সবাই মিলে যাচ্ছি। আর তোমাদেরকে বললাম দু বছর পর আমার মা আমার বাড়িতে এসছে। হ্যাঁ, আমার আমি ভালোবেসে বিয়ে করেছি বলে যে আমার আমার বাড়ি আসে না এমনটা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে যে মানে ধরো মা বাবা ব্যবসা করে, তো এবার ধরো মা বাবা না এলে বাবা একা থাকবে বাড়িতে, ওই জন্য মা আসতে পারে না। মা বাবা না এলে মা না এলে বাবা আসবে না, বাবা না এলে মা আসবে না, এরকম করে ওদের আসা হয় না। তো ওই জন্য আমি আমার বার্থডে দেখেই মাদেরকে ডাকলাম, মারা কিছু মানে বলতে পারলো না, আসতেই হলো। সেই জন্য এমন কোনো ইস্যু নেই যে লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজ, আমাদের ঘরে কোনো ব্যাপার না। আমাদের দুই পক্ষ দুটো ফ্যামিলি, মানে এইরকম দুটো ফ্যামিলি এরকম হয় না। মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি আমার বাপের বাড়ির ফ্যামিলি, মানে এরকম ফ্যামিলি মানে হয় না। এত মিল এত মেশ, মানে ভালোবাসা বিয়ে যে অনেকে থাকে ভালোবাসা বিয়ে তার জন্য আসে না, এমনটা কোনো ব্যাপারই নয়। তাই খুলে পুরোটা ডিটেলসলি তোমাদেরকে বলে দিলাম মা বাবা না আসার কারণটা, ব্যবসার জন্য আসতে পারে না। তো দেখো আজকে আমরা মৌতোর যাচ্ছি, ভীষণ ভীষণ মজা হচ্ছে। অনেকে হয়তো ভাবে জানো, আমার অনেকেই চেনা পরিচিত আছে, ওরা ভাবে যে হয়তো ভালোবেসে বিয়ে হয়েছে বলে হয়তো এরা আসতে পারে না আমার বাবা শ্বশুরবাড়ি। তো এরকম কোনো ব্যাপার নয়। এইসব আমাদের আমার শ্বশুরবাড়ি একবার যে আসবে তখন সে বুঝবে যে আমার শ্বশুরবাড়িটা কেমন, কেমন মানুষজন, কেমন এদের এদের মানে এরকম মনের এদের ভাব যে এরা এখনকার যুগের, মানে আগেকার মানুষ হলেও এরা কিন্তু এখনকার মডার্ন টাইপের, এদের মানসিক চিন্তাভাবনা একদম উন্নত। যাই হোক, সত্যি এরকম শ্বশুরবাড়ি পেয়ে খুব মানে আমি লাকি। তো দেখো জয়চণ্ডী পাহাড় রাস্তা হয়ে যাচ্ছি আমরা, রঘুনাথপুরে চা খাবো, চা খেয়ে নিয়ে ওইখানে স্টপ করব, তারপরে নেক্সট ভিডিও আসবে তোমাদের কাছে।
তো আমাদের সবার পছন্দের চায়ের দোকান, এখানে মা, ঝিলিক, বেটু, এদিকে বাবা আর দীপেশ দা, সবাইকে নিয়ে চলে এলাম চা খাওয়াতে। দেখো চায়ের দোকান, সেই পুরনো তোমাদেরকে বারবার দেখাই এই চায়ের দোকান। এই চায়ের দোকানে নিয়ে চলে এলাম। সবাই এখন চা খাচ্ছে, চা বিস্কুট। হ্যাঁ, রঘুনাথপুর বাস স্ট্যান্ড বাজার ওইদিকে আছে। দারুণ চাটা করে এখানে, এখানে চাটা এত সুন্দর করো না, মানে মাথা খারাপ। মানে যতবার আমি এটা দিয়ে বেরোই এইখানটাতে আমি আমাকে চা খেতেই হবে, লেট হোক আর না হোক, এইখানটাতে আমি দাঁড়িয়ে চা খাই। দারুণ করে চাটা।
বাদ এলে তুই আমি ছুই এক লাফে তারা দে।
এনে দেব ফুল ছাপিয়ে আপন জন্মে তোর হবে ভোর মায়া মেঘে রাতে।
চেনা তোর।